আমি ভাপে দই বানিয়ে দেখাবো, দারুণ সুস্বাদু। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি ভাপে দই বানিয়ে দেখাবো খুব সহজ প্রকৃতিতে। তার জন্য আমি নিয়েছি এখানে দেড়শো গ্রাম টক দই। আমি একটা ছাঁকনির মধ্যে দই রেখেছি। এবারে ভালোভাবে জল জড়িয়ে নেব এই দই থেকে। পনেরো মিনিট এভাবে ছাঁকনির মধ্যে রেখে দেবো দইটি। এবারে টক দই জল ঝরতে ঝরতে আমি মালাই তৈরি করব। তার জন্য একটা প্যান বসিয়েছি, জল দিয়েছি, জলটা ফুটে গেছে। এখানে আমি দু কাপ জল দিয়েছি। এটা দিয়ে একটা মালাই তৈরি করব। যেহেতু ভাপে দই ইয়ে দিয়ে বানানো হয়, কনডেন্স মিল্ক দিয়ে ভালো হয়। আমি এবার গুঁড়ো দুধ দিয়ে মালাই তৈরি করব প্রথমে। তার জন্য আমি এখানে দেড়শো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দেড়শো গ্রাম টক দই নিয়েছি, তার জন্য আমি দেড়শো গ্রাম গুঁড়ো দুধ দিচ্ছি। দিয়ে আমি মালাই তৈরি করব। কনডেন্স মিল্ক দিয়ে করতে পারবেন আপনারা, না হলে এভাবে গুঁড়ো দুধ দিয়ে করতে পারবেন। এবারে দিয়ে দেব মিষ্টিটা, আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ফুটিয়ে নেব ভালোভাবে, এটা মালাইয়ে পরিণত করব। দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখেন একদম মালাইয়ে পরিণত হয়ে গেছে। যেহেতু গুঁড়ো দুধ তাই বেশিক্ষণ সময় লাগে না, লিকুইড দুধ হলে একটু সময় লাগবে। এবারে আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি। দেখেন আমি দই থেকে জল জড়িয়ে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা উস্কির সাহায্যে আমি, হ্যান্ড উস্কির সাহায্যে আমি এটা ভালোভাবে ফেটিয়ে নেব। আমি দশ মিনিট ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার দশ মিনিট প্রায় ফেটানো হয়ে গেছে। দেখেন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এভাবে ভালোভাবে ফেটাতে হবে। এবারে মালাইটি ঠান্ডা হওয়ার পর আমি এটার সঙ্গে মিক্সড করব। অল্প ঠান্ডা করতে হবে। এবারে এই দইয়ের মধ্যে মালাইটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে। দিয়ে আমি ভালোভাবে এই দইয়ের সঙ্গে মালাইটি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারবেন, আমি দিচ্ছি না।
আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, দেখেন। এবারে আমি স্টিম করব। এবারে আমি স্টিম করার জন্য বা ভাপে দেওয়ার জন্য এরকম একটা বক্স নিয়েছি, কেক টিন, বা আপনারা যে কোনো স্টিলের বক্সও করতে পারবেন। এটার মধ্যেই দই আর দুধের মালাইয়ের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। দেখেন তো খুব সহজে হয়ে যায়, সবার ঘরেই এগুলো থাকে, দই দুধ। বন্ধুরা, এবারে অল্প এরকম ট্যাপ করে নিচ্ছি। এবারে তার উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নিচ্ছি, যাতে স্টিম করার সময় জল ভিতরে যেতে না পারে। এবারে আমি স্টিমে বসিয়ে দেব। স্টিম করার জন্য আমি একটা প্যানে জল দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়েছি। এবারে এই দইয়ের পাত্রটি বসিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট আমি এটা স্টিম করব। পনেরো মিনিট পর আমি আসছি। চুলার আঁচটি আমি লতে রেখেছি। বন্ধুরা, আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি স্টিম করেছি। এবারে এই অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি খুলবো না, আরও দশ পনেরো মিনিট এটা ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে আমি এক ঘন্টার জন্য রাখবো, তারপর আমি সার্ভ করব। বন্ধুরা, আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এনেছি। এবারে অ্যালুমিনিয়াম ফয়েলটা সরিয়ে নিচ্ছি। দেখেন কেমন হয়েছে। এবারে আমি একটি ডিশের মধ্যে এটা ডিমোল্ড করে নেব। প্রথমে এভাবে প্লেটটা দিয়ে দেখে নেব, তারপর উল্টিয়ে নেব। দেখেন বন্ধুরা, দেখেন কেমন হয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে। দেখেন বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, খুব সহজে হয়ে যায় রেসিপিটি এভাবে করলে।